20, A is to B equal to B is to C হলে প্রমাণ করুন যে A by C equal to A square plus B square by B square plus C square। আচ্ছা, তাহলে এ is to B সমান হচ্ছে বি is to C, এটাকে লেখা যায় অনুপাতের ক্ষেত্রে প্রথম রাশি উপরে নিচে বি, প্রথম রাশি উপরে নিচে হচ্ছে বি। তাহলে যদি আর গুণন করি B square equal to AC, যে বি আর বি গুণ করলে বি স্কোয়ার আর এ আর সি গুণ করলে এই যে এসি, তাহলে B square equal to AC পাইলাম। আচ্ছা, তাহলে এখন এটা তো লেফট হ্যান্ড সাইডে তো মান তো এটাই, হ্যাঁ। তাহলে রাইট হ্যান্ড সাইডে যাই, তাহলে রাইট হ্যান্ড সাইডের কাহিনী করে দেখি যে এটা আসে কিনা। তাহলে রাইট হ্যান্ড সাইডে কি আছে? A square plus B square, B square plus C square। আচ্ছা, তাহলে এ স্কোয়ারের তো এ স্কোয়ার থাকলো, প্লাস বি স্কোয়ারের মান কত? এই যে এসি, নিচেও সেম এসি প্লাস হচ্ছে সি স্কোয়ার। তাহলে উপরে দেখেন এ স্কোয়ার আর সি থেকে এস এ কমন যায়, তাহলে কি থাকে? এ প্লাস সি। আর নিচে দেখেন এ সি থেকে কি কমন যায়? সি কমন যায়, তাহলে কি থাকে? এ প্লাস সি। তাহলে দেখেন A plus C A plus C কাটা, তাহলে থাকে কত? এই যে এ বাই সি, এই যে A by C equal to হচ্ছে LHS। তাহলে হচ্ছে প্রুভড, প্রমাণিত, ঠিক আছে। 21 হচ্ছে সেম হলে প্রমাণ করুন যে এত সমান এত। আচ্ছা, তাহলে এই যে A by B into B by C এতটুকু কাহিনী করবেন। তাহলে এখান থেকে আমরা কি পাই? B square equal to AC। এই দেখছেন এই যে এই জায়গাটাই এটা, তাহলে B square equal to AC পাইলাম। তাহলে এখন আবার লেফট হ্যান্ড সাইড, তাহলে লেফট হ্যান্ড সাইডে কি আছে? A plus B by B plus C, তার কি আছে? হোল স্কোয়ার আছে। আচ্ছা, তাহলে আমরা সূত্র ভাঙাই, A plus B whole square সূত্র কি? A square plus two A B plus B square, নিচে সূত্র হচ্ছে B square plus two B C plus হচ্ছে সি স্কোয়ার। তাহলে A square plus two A B R এই যে বি স্কোয়ারের মান কত? এই যে এসি প্লাস হচ্ছে এসি, নিচেও সেম বি স্কোয়ারের মান হচ্ছে কত? এসি প্লাস হচ্ছে টু বি সি প্লাস হচ্ছে সি স্কোয়ার। তাহলে দেখেন সবগুলো রাশিতে কি কমন আছে? দেখেন সবগুলো রাশিতে এ কমন আছে, তাহলে এ যদি কমন নেই তাকে কত? A plus two B plus হচ্ছে সি। আর নিচে সবগুলো রাশিতে দেখেন সি কমন আছে, তাহলে সি কমন গেলে কি থাকে? A plus two B plus হচ্ছে সি। দেখেন A plus two B plus C, A plus two B plus C, তাহলে কাটাকাটি গেলে থাকে এ বাই সি থাকে শুধু। তাহলে এখন আর এইচ এস, আর এইচ এসে কি আছে? A square plus B square, A square minus B square. তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? AC, A square minus B স্কোয়ারের মান কত? এসি। তাহলে এ যদি কমন যায় কি থাকে? এ প্লাস সি, ঠিক আছে? খুবই দুঃখিত, বইয়ের ডাকে বিরাট একটা ভুল। এই যে বইয়ের ডাকে এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের জায়গায় হবে B square plus C square, ঠিক আছে? কারণ হচ্ছে যে বইয়ের সমাধানের ক্ষেত্রে যখন রাইট হ্যান্ড সাইড লেখা হয়েছিল তখন নিচে ছিল B square plus C square, ঠিক আছে? এই যে B square plus C square ছিল, তাহলে যে বইয়ের ডাকের ভুলের কারণে আমারও ভুল হয়ে গেল। তাহলে A square plus B square হচ্ছে B square plus C square. আচ্ছা, তো B square plus C square হলে এটা কি হবে? এই যে বি স্কোয়ার মান হচ্ছে এ সি আর হচ্ছে প্লাস থাকবে সি স্কোয়ার। তাহলে এখন দেখেন দুইটা থেকে সি কমন গেলে কি থাকে? এ প্লাস সি, ঠিক আছে? বইয়ে আমি তো ডাক দেখছিলাম, ডাকে এখানে A square minus B square লেখা, হ্যাঁ, কিন্তু আসলে হয়তো কত? B square plus C square, ঠিক আছে? কারণ পরে সমাধানে গাইতে দেখি যে এটাই, কারণ এটা তো মিলে না। তাহলে A plus C A plus চলে যায়, তাহলে থাকে কত? এ বাই সি। তাহলে দেখেন এখানেও এ বাই সি, এখানেও এ বাই সি, তাহলে সুতরাং LHS equal to হচ্ছে RHS, proved. 22, এগুলো হচ্ছে লসাগু গসাগুর কয়েকটা অঙ্ক আছে। কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 100 ও 184কে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 4 থাকবে? আচ্ছা, যখনই বলবে যে বৃহত্তম সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা, তখন করতে হবে গসাগু। আচ্ছা, গসাগু তো করবো, বলছে প্রত্যেকবার ভাগশেষ 4 থাকে, তাহলে প্রত্যেকবার ভাগশেষ 4 থাকলে তাহলে আগে সংখ্যাটা থেকে 4 বাদ দিয়ে দিই, 96, 184 বিয়োগ 4 180, ঠিক আছে? তাহলে সুতরাং 96, 180 এর গসাগুই হবে কি? নির্ণেয় বৃহত্তম সংখ্যা। যখন বৃহত্তম সংখ্যা আসবে তখন হবে কি? গসাগু হবে। আচ্ছা, যেহেতু প্রত্যেকবার বলছে ভাগশেষ 4 থাকে, তো আমরা একটা সংখ্যাতে ভাগ করলে ভাগশেষ 4 থাকে, তাহলে 4 যদি আমি বাদ দিয়ে দিই তাহলে সংখ্যাটা কি হবে? নিঃশেষে বিভাজ্য হবে, ঠিক আছে? তাহলে 96 আর 180-র গসাগু করি, তাহলে 96 একে 96, 4 84 থাকে, তাহলে 84 দ্বারা 96কে ভাগ করলে কত থাকে? একবার যায়, তাহলে 84 কত থাকে? 12, তাহলে 12 দ্বারা 84কে গেলে 7 12 84, তাহলে মানে যেটা ভাজক হয় সেটাই হচ্ছে সংখ্যাটা হয়। তাহলে সুতরাং গসাগু বা নির্ণয় বৃহত্তম সংখ্যা হচ্ছে কত? 12, এটাই হচ্ছে আনসার। এই সংখ্যাটা হবে 12 আর কি। 23, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 27, 40, 65কে ভাগ করলে যথাক্রমে 3, 4 ও 5 অবশিষ্ট থাকবে? আচ্ছা, তাহলে যথাক্রমে, যথাক্রমে মানে এই যে এটার সাথে 27-এর সাথে 3-এর সম্পর্ক, 40-এর সাথে 4, 65 থেকে 5, ঠিক আছে? তাহলে যেহেতু বৃহত্তম সংখ্যা বলছে এখানে গসাগু, আর এখানে যেহেতু আলাদা আলাদা অবশিষ্ট আছে তাহলে প্রথম থেকে বাদ দিয়ে দিই, তাহলে 27 বিয়োগ 3 থাকে কত? 24, 40 বিয়োগ 4 থাকে কত? 36, 65 বিয়োগ 5 থাকে কত? 60। তার মানে 24, 36, 60 এর গসাগু গসাগুই হবে বৃহত্তম সংখ্যা, মানে নির্ণয় বৃহত্তম সংখ্যাটি, ঠিক আছে? তাহলে প্রথমে 24 দ্বারা 36কে ভাগ করব, 24 একে 24 থাকে হচ্ছে 12, 12 দ্বারা 24কে ভাগ করলে 12 দুগুণে 24, তাহলে 12 হইল। এই 12 দ্বারা কি করব, এই যে পরে যে সংখ্যাটা 60কে ভাগ করে দিব, তাহলে 5 12 60, তাহলে 12 12, তার মানে সুতরাং নির্ণেয় বৃহত্তম সংখ্যা কত? 12, ঠিক আছে? এখানে লিখতাম হলে নির্ণয় বৃহত্তম সংখ্যা 12। 24, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 8, 12, 18 এবং 24 দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 5 থাকবে? আচ্ছা, এখন বলছে কি ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা থাকলে আমরা করতে হবে লসাগু। আচ্ছা, মানে সংখ্যা এই লসাগুটাই হবে সংখ্যাটা, কিন্তু এখানে বলছে কি 8, 12, 18, 24-এর তারা ভাগ করলে সবসময় কি থাকে? 5 ভাগশেষ থাকে। হ্যাঁ, তাহলে 5 ভাগশেষ থাকে, তার মানে সংখ্যাটা কি আরো 5 বড়, তার মানে সংখ্যাটি হবে 8, 12, 18 ও 24 এর, তাহলে 24 এর লসাগু এর সাথে 5 যোগ, কারণ কি সবসময় যদি 5 অবশিষ্ট থাকে তার মানে সংখ্যাটা কি লসাগু থেকে আরো 5 বড়। আচ্ছা, তাহলে আগে 8, 12, মানে 8 24টাকে লিখছি, সমস্যা নাই। তাহলে 2 দ্বারা কাটলে 9, 6, 12, 9, তাহলে আবার 2 দ্বারা যায় 9, 3, 6, 9, তাহলে 3 দ্বারা যায় 3 তিরিকে 9, 3 একে 3 দুগুণে 3, তাহলে আবার যায় 1 1 2 1, তাহলে নির্ণেয় লসাগু, তাহলে নির্ণয় লসাগু হচ্ছে 2 গুণন 2 গুণন 2 গুণন 3 গুণন 3, তাহলে 2 দুগুণে 4, দুগুণে 8, 3 8 24, 3 24 72, তাহলে এটা হচ্ছে নির্ণয় লসাগু। তাহলে সংখ্যাটি হবে 72 যোগ 5 ইকুয়াল হচ্ছে 77। এই যে দেখেন 8 নং 72, 5 অবশিষ্ট থাকে, 6 12 72, 5 অবশিষ্ট থাকে, ঠিক আছে, এই জন্য 5 বেশি হবে। আচ্ছা, 25, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 20, 25, 30, 36 ও 48 দ্বারা ভাগ করলে যথাক্রমে 15, 20, 25, 31 ও 43 ভাগশেষ থাকবে? তার মানে যথাক্রমে মানে কি, যদি কোনো সংখ্যাটাকে 20 দ্বারা ভাগ করি তাহলে ভাগশেষ থাকবে 15, যদি 25 দ্বারা ভাগ করি তাহলে ভাগশেষ থাকবে 20। তাহলে দেখেন সর্বক্ষেত্রে একটা সংখ্যা কমন, দেখেন 20 বিয়োগ 15 সমান হচ্ছে 5, 25 বিয়োগ 20 সমান হচ্ছে 5, 30 বিয়োগ 25 হচ্ছে 5, 36 বিয়োগ হচ্ছে 31 সমান হচ্ছে 5, তাহলে 48 বিয়োগ 43 হচ্ছে কত? 5। তার মানে কি সর্বক্ষেত্রে কি থাকে? 5 অবশিষ্ট থাকে, মানে একটা 5-এর একটা খেলা আছে। তাহলে সংখ্যা থেকে যদি আমি কি করি 5ই বিয়োগ করে দিই, ঠিক আছে, সংখ্যাটা থেকে যদি আমি কি করি 5 বিয়োগ করে দিই, তাহলে সংখ্যাটা নিঃশেষে বিভাজ্য হয়ে যাবে, ঠিক আছে। তাহলে সংখ্যাটি হবে 20, 25, 30, 36, 48 এর লসাগু থেকে 5 কম, ঠিক আছে। যদি এই সংখ্যাটা থেকে সর্বক্ষেত্রে কি করে 5 অবশিষ্ট থাকে, হ্যাঁ এই দেখেন মানে সাধারণ পার্থক্যটা 5 অবশিষ্ট থাকে, 20 দ্বারা ভাগ করলে 15 থাকে, হ্যাঁ এরকম। তাহলে সংখ্যাটা লসাগু থেকে যদি আমি 5 বাদ দিয়ে দিই তাহলে সংখ্যাটা নিঃশেষে বিভাজ্য হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে লসাগু করি 20, 25, 30, 36, 48, 2 দ্বারা গেলে 10, 25, 15, 18, 24, 2 দ্বারা কাটলে 5, 25, 15, 9, 12। তাহলে দেখেন 2 দ্বারা আর যায় না, তাহলে 3 দ্বারা দেই 5, 25, 3 5 3 তিরিকে 3 4, তাহলে দেখেন 3 দ্বারা আর যায় না, 5 দ্বারা যাবে, 5 1 5 5 5 1 3 4, তাহলে আর যায় না। তাহলে নির্ণয় লসাগু, তাহলে নির্ণয় লসাগু হবে কত? 2 গুণন 2 গুণন 3 গুণন 3 গুণন 4 গুণন 5 গুণন 5, ঠিক আছে। তাহলে গুণ করি 2 দুগুণে 4, 3 4 12, 3 12 36, 36, হ্যাঁ, আর 5 5 25, 4 25 100, তাহলে 100 আর 36 গুণ করলে 3600, ঠিক আছে। তাহলে সুতরাং সংখ্যাটি হবে 3600 বিয়োগ 5 সমান হচ্ছে কত? 3595। তো এটাই হবে আনসার।